সো তোমাদের ইংলিশের জার্নিটা আজকে শেষ হলো। অ্যান্ড আমি বিলিভ করি যে যারা তোমরা একটু সিনসিয়ার ছিলে, পরিশ্রম করে গেছো গত এক দেড় দিনে এবং হ য ব র ল ইংলিশের সাথে ছিলে, গাইডলাইনগুলো দেখেছো, পোস্টগুলো থেকে পড়েছো, ক্লাসগুলো করেছো এবং আলটিমেটলি ভাইয়া যেভাবে তোমাদেরকে বলে দিয়েছিলাম সেই জিনিসগুলো ফলো করেছো, তারা অ্যাটলিস্ট নিজ থেকে নিজের সেই পরিশ্রমের একটা অংশ থেকে একটা ভালো এক্সাম দিয়ে এসেছো। এবং যারা একটু এদিক ওদিক দিয়েছো এক্সামটা, তাদেরও আমি বলবো যে মন খারাপের কিছু নেই, এখনও লম্বা একটা পথ পাড়ি দেওয়া বাকি, বাকি এক্সামগুলো যেন ভালো হয় সেইভাবে প্রস্তুতি নিতে হবে তোমাদের। আমার বিশ্বাস যে হ য ব র ল ইংলিশ তোমাদের সাথে ছিল এই ইংলিশ এক্সাম জুড়ে এবং আমাদের দেওয়া প্র্যাকটিস শিট এবং তোমাদেরকে যেই ধরনের ফ্যাসিলিটিসগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি সেগুলো তোমাদের এই ইংরেজি পরীক্ষাগুলোতে একটু হলেও হেল্প করেছে। তো আমার বিশ্বাস যে কমন পড়া বড় জিনিস না, বাট প্র্যাকটিস শিটটা প্র্যাকটিস করার পর তোমরা যেই ধরনের একটা কনফিডেন্স পেয়েছো সেটা তোমাদেরকে এই পার্টিকুলার বোর্ড এক্সামে হেল্প করেছে। সো যে যেখান থেকেই যুক্ত ছিলে সাথে থেকো, দেখা হবে আবার অ্যাডমিশনের সময় ইনশাল্লাহ। অ্যাডমিশনের সময় আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখেন, সুস্থ রাখেন, তোমাদের সাথে থাকবো এবং তোমাদের ইংরেজি সমস্যাগুলো নিয়ে আমি কাজ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করিও আমার জন্য, হ য ব র ল ইংলিশের জন্যও, এবং সর্বদা তোমাদের জন্য দোয়া করি। Best of luck for your next exams.